আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমটিএল লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামায়াতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মাসরুর আহমেদ খলিফাতুল মাসি আল খামেস আইদাল্লাহ তাআলা বেনাসরিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মোবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আইদাল্লাহ তাআলা বেনাসরিল আজিজ প্রদত্ত জুমা খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় খাইবারের বিভিন্ন দুর্গ অবরোধ বিষয়ে ধারাবাহিক আলোচনা করেন এবং এ প্রসঙ্গে কিনানা বিন রবির হত্যার ঘটনাও তুলে ধরেন। প্রসঙ্গত, হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ কিনানাকে হত্যার বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের ওপর যেসব ভিত্তিহীন আপত্তি করা হয় সেগুলোরও খণ্ডন করেন।
खैबर के इस वाक़े को मुस्तशरिकीन ने भी अपनी किताबों में बयान किया है और फिर एतराज़ करने वालों ने अपनी आदत के मुताबिक islam और आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात बाबरकात पर एतराज़ किए हैं। गोया आप सल्लल्लाहु अलैहि वसल्लम को माल और दौलत की हिर्स थी या ये ज़ाहिर करना चाहा कि नाउज़ बिल्लाह आप किस किस तरह के ज़ुल्म और तशद्दुद किया करते थे। और एतराज़ करने वालों ने अक्ल व इंसाफ से ज़रा भी काम नहीं लिया कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़िंदगी तो एक खुली किताब की तरह थी, सबके सामने। जो जंग शुरू करने से पहले सबको हुक्म देते हैं कि ख़बरदार किसी बच्चे को कत्ल ना करना, किसी औरत को कत्ल ना करना, यहाँ तक कि दरख्तों को भी बेसबब ना काटा जाए। जो जानवरों को भी किसी तकलीफ़ में देखना पसंद नहीं करते वो इंसानों पर कैसे जुल्म व तशद्दुद कर सकते हैं। इसी तरह माल गनीमत हासिल करने के लिए जंग करना एक सरासर बेबुनियाद इल्ज़ाम है। और जंग खैबर तो जंग थी कि आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने मदीने से रवाना होने से पहले ही ऐलान फरमा दिया था कि जो माल गनीमत की उम्मीद या तमा लेकर आए शामिल होना चाहे वो हमारे साथ नहीं जाएगा। पहले बयान हो चुका है इसकी तफसील। जिस नबी सल्लल्लाहु अलैहि वसल्लम का नमूना और उसवा ये हो कि इसके मुतल्लिक जब ऐसी रवायात सामने आएँ तो इंसाफ का तकाज़ा है कि हम अच्छी तरह उनसे इन रवायात को देख लें, उनकी छान फटक कर लें। और बेशक पहली कोशिश ये होनी चाहिए कि हर हदीस और हर रवायत को जहाँ तक मुमकिन हो एहतराम की नज़र से देखा जाए और जिस हद तक हो सके उनके मज़ामीन की अगर कोई तौजीह हो सकती है तो की जाए। लेकिन बहरहाल आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात मुक़द्दस और आपकी इज़्ज़त सबसे मुक़द्दम है। आप सल्लल्लाहु अलैहि वसल्लम तो अदल व इंसाफ के पैकर थे, रहमतुल लिल आलमीन थे। हर वो रवायत जो इसके मुनाफी हो वो काबिल कबूल नहीं हो सकती।
খলিফাতুল মসির সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের ক্ষুদ্র পরিসরে আমরা কেবল এর সার কথা তুলে ধরার চেষ্টা করি। এবারে অন্যান্য সংবাদ। প্রথমেই থাকছে যুক্তরাষ্ট্রের ওয়েস্ট কোস্টে অনুষ্ঠিত সাতত্রিশতম জলসা সালানা সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন।
हम्दो सना उसी।
প্রায় দুই হাজার ahmadi মুসলমান ক্যালিফোর্নিয়ার চিনো শহরের বাইতুল হামিদ মসজিদে জলসা সালানা ওয়েস্ট কোস্টে অংশগ্রহণের জন্য দুই হাজার চব্বিশের ডিসেম্বরের শেষ দিকে একত্রিত হন। লেওয়ায়ে ahmadiyya উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জলসা শুরু হয়। যুক্তরাষ্ট্র জামায়াতের আমির সাহেবজাদা মির্জা মগফুর আহমদ সাহেব পতাকা উত্তোলন করেন। এরপর উদ্বোধনী অধিবেশন শুরু হয়। আমির সাহেব উদ্বোধনী বক্তব্যে ধর্মকে জাগতিকতার উপর অগ্রাধিকার প্রদানের উপর গুরুত্বারোপ করেন। আমরা যদি বিশেষ জাতি হতে চাই, যদি আমরা পৃথিবীতে অনন্য হিসেবে স্বীকৃতি পেতে চাই, যদি আমরা আধ্যাত্মিকতা সম্পন্ন লোকদের jamaat হিসেবে গড়ে উঠতে চাই, তাহলে আমাদের আল্লাহর জন্য সকল প্রকার ত্যাগ স্বীকার করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। একমাত্র তখনই আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। এই বছরের জলসা সালানার মূল প্রতিপাদ্য ছিল মুমিনদের বৈশিষ্ট্য, যার মাধ্যমে প্রকৃত মুমিনদের গুণাবলী সম্বন্ধে আলোচনা করা হয়, যা সূরা মুমিনুনের শুরুর দিকের আয়াতগুলিতে বিবৃত হয়েছে। এই থিমটি জলসার তিন দিন বিভিন্ন বক্তৃতায় প্রতিধ্বনিত হয়েছে। খুশু শব্দটি পবিত্র কোরআনের প্রকৃত মুমিনদের একটি মৌলিক বৈশিষ্ট্য হিসেবে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, মুমিনরা নিশ্চয়ই সফল হয়েছে যারা তাদের নামাজে বিনয়ী থাকে। সূরা আল মুমিনুন আয়াত দুই তিন। হাদিস থেকে জানা যায়, যেদিন মদ নিষিদ্ধ করা হয় সেই দিন মদিনার রাস্তাগুলোয় মদের বন্যা বয়ে গিয়েছিল। মনে হচ্ছিল ঝড়ের পর রাস্তায় বুঝি পানি জমে বন্যা হয়ে গিয়েছে। শীঘ্রই পানশালাগুলো ফাঁকা হয়ে যায় এবং মদের দোকানগুলো বন্ধ হয়ে যায়। এটি ছিল কোরআনের শক্তি, যা একটি সমাজকে এক মুহূর্তেই পরিবর্তন করতে সক্ষম, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বহু বছরের নিষেধাজ্ঞা দিয়েও সেটি করতে পারেনি। একটি বিষয় বোঝা খুবই গুরুত্বপূর্ণ, তা হলো কেউ হঠাৎ করে আসক্তির শিকার হয় না। এটি প্রায়ই ছোট ছোট বিষয় দিয়ে শুরু হয়, যা আমাদের সাময়িক আনন্দ দেয় এবং সময়ের সাথে সাথে আসক্তিতে পরিণত হয়। এগুলো ছোট পাপ হতে পারে, যা পরে বড় পাপে পরিণত হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছোট পাপের বিরুদ্ধে সতর্ক করেছেন। এর উদাহরণ ছোট ফুলকি থেকে বড় দাবানল সৃষ্টি হবার মতো। যাকাত হলো একজন মুমিন হিসেবে সফলতা অর্জনের তৃতীয় ধাপ। এই খাশিউন অর্থাৎ নামাজে বিনয়ী হওয়া এবং বৃথা বিষয়াদি এড়ানোর পরবর্তী ধাপ। যাকাত আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মুসলমানদের দায়িত্ব হলো এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে যাকাত প্রদানে সচেষ্ট হওয়া। জীবনসঙ্গী বা সঙ্গিনী পৃথিবীতে কেবল আনন্দ অর্জন করারই মাধ্যম নয়। একজন প্রকৃত সঙ্গী আমাদের জীবনযাত্রার সংগ্রাম, পরীক্ষা ও বিপদাপদ পার হতে সাহায্য করেন। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বলেছেন, বিবাহ আমাদের একাকিত্বের যন্ত্রণা থেকে মুক্তি দেয় এবং এটি স্বামী স্ত্রীর মধ্যে গভীর ও আন্তরিক সম্পর্ক তৈরি করে।
পবিত্র কোরআন রূপক হিসেবে একটি বাতির উপমা উপস্থাপন করে, যেখানে আল্লাহ তাআলা হচ্ছেন আলো এবং তার নবীরা সেই আলোর বাইরে থাকা কাঁচের আবরণ। খিলাফত হলো সেই প্রতিফলক আয়না যা আল্লাহর আলোর জ্যোতিকে বৃদ্ধি করে ও ছড়িয়ে দেয়। এই দৃষ্টিকোণ থেকে খিলাফত হলো আল্লাহ কর্তৃক প্রদত্ত একটি ঐশী ব্যবস্থাপনা, যা নবীদের মৃত্যুর পর আল্লাহর বাণী প্রচার এবং তাদের মিশন সম্পূর্ণ করতে সাহায্য করে। শনিবার সন্ধ্যায় বিশেষ অতিথিদের নিয়ে একটি অধিবেশন অনুষ্ঠিত হয়, যেখানে বাইরের প্রায় দুইশো জন অতিথি অংশগ্রহণ করেন। তাদের মধ্যে স্থানীয় এবং স্টেট সরকারের কর্মকর্তা, স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, অধ্যাপক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সদস্যরা ছিলেন। আমি মুসলমান নই, কিন্তু তা সত্ত্বেও আপনাদের সাথে আমার বিশ্বাসের ক্ষেত্রে কিছু মিল রয়েছে। সেগুলো হলো পারস্পরিক সহানুভূতি এবং শান্তি প্রচারের লক্ষ্যে একত্রে কাজ করা। এ উদ্দেশ্যে আমাদের সকলের একসাথে কাজ করা উচিত। মানবজাতির দুঃখ দুর্দশা নিরসনে শান্তি অর্জনের জন্য আপনাদের অবদান অতুলনীয় ও অত্যন্ত প্রশংসনীয়। গাজায় গণহত্যা থেকে শুরু করে পৃথিবী জুড়ে চলমান সংঘর্ষগুলির দিকে তাকালে আমরা কি দেখতে পাই? কি কারণে এই সংঘর্ষগুলো সৃষ্টি হচ্ছে? এর কারণ হলো শক্তি বা ক্ষমতা প্রদর্শন কিংবা পার্থিব সম্পদের লোভ। আজ আমরা এখানে সবাইকে এটি বোঝানোর চেষ্টা করছি যে শক্তি প্রদর্শন এবং অতিরিক্ত লোভ করা সঠিক কাজ নয়। আপনারা কেবল কথা নয়, বরং কাজের মাধ্যমে সকলের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করছেন। আপনারা স্থানীয় সমাজকে সাহায্য করেন ও গৃহহীনদের সেবা প্রদান করেন। আমি আপনাদের জলসা কেয়ার্স উদ্যোগের প্রশংসা করি। মোরানো ভ্যালি এবং এর বাইরের সকলের সাথে একসাথে কাজ করার সুযোগকে স্বাগত জানাই। আমাদের সবার মধ্যে কিছু মিল রয়েছে, সকলেরই একটি মূল লক্ষ্য রয়েছে, সেটি হলো একে অপরকে মানবিক নিরাপত্তা প্রদান করা, একজন প্রতিবেশী হিসেবে সকলকে সাহায্য করা। একইভাবে এই রুমে আমরা যারা উপস্থিত আছি তাদের একে অপরের প্রতি একটি দায়িত্ব রয়েছে। সুতরাং আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা একত্র হয়ে স্থানীয় শক্তি তৈরি করি, যেন আমরা স্থানীয় এবং আন্তর্জাতিক পরিসরে মানুষজনকে সাহায্য করতে পারি। বিশ্বের সকল মানুষকে সহানুভূতির সাথে দেখুন, সকলের প্রতি দয়া করুন এবং এক হয়ে কাজ করুন। তাহলে আমরা একটি ভিন্ন পৃথিবী গড়ে তুলতে পারি যেখানে ন্যায় বিচার থাকবে। আমরা যদি সকলের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে পারি এবং মানুষের প্রতি দয়া দেখাতে পারি, তাহলেই আমরা শান্তিপূর্ণ একটি পৃথিবী গড়ে তুলতে সক্ষম হব। সংঘাত সংঘর্ষের সময় সহানুভূতি এবং শান্তির প্রয়োজনীয়তা বিষয়ে মূল বক্তব্য প্রদান করেন আমজাদ মাহমুদ খান সাহেব, যিনি বর্তমানে ইউএসএ জামাতের সেক্রেটারি উমুরে আম্মা হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রায় দুই দশক ধরে ahmadiyya মুসলিম জামাতের বিশ্ব ইমাম হযরত মির্জা মসরুর আহমদ আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকির ব্যাপারে বিশ্বকে বারবার সতর্ক করেছেন। এমন দুর্যোগপূর্ণ সময়ে আমরা যারা এখানে আছি প্রত্যেকে উত্তেজনা প্রশমিত করতে এবং শান্তি অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। আমার বক্তব্যে আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি ব্যাখ্যা করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের আইন সম্বন্ধে একটি নৈতিক কাঠামো প্রদান করেছেন, যা সমসাময়িক যুগের তুলনায় অনেক অনেক উন্নত ও অগ্রগামী ছিল। এই নীতিগুলো কোরআনের আলোকেই প্রদান করা হয়েছে। islam যুদ্ধের সময় সাধারণ জনগণ, যুদ্ধবন্দী এবং এমনকি প্রাণীদেরও রক্ষা করার নির্দেশ দেয়। এটি ন্যায় বিচার এবং সহানুভূতির ওপর গুরুত্ব প্রদান করে। এর মাধ্যমে islam শান্তি এবং মানবতার মর্যাদা স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বিস্তারিত নীতিগুলো আরও বড় মানবিক মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ এবং যুদ্ধের ক্ষেত্রে বিশেষভাবে সম্পর্কিত, যা আধুনিক আন্তর্জাতিক মানবাধিকারেও অন্তর্ভুক্ত। প্রকৃতপক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের নীতিমালা ছিল আধুনিক জেনেভা কনভেনশনের পূর্বসূরি। এই আধ্যাত্মিক জলসার মাধ্যমে নারী, পুরুষ, তরুণ, বৃদ্ধ সকলের মাঝেই ভ্রাতৃত্ব বন্ধন আরও শক্তিশালী হয়। বিভিন্ন বক্তব্য, বুথ, কর্মশালা এবং অনেক আলোচনার মাধ্যমে সকলেই ধর্মীয় জ্ঞান বৃদ্ধি লাভের সুযোগ পায়। আনসারের একটি দল বিশেষভাবে জলসার উদ্দেশ্যে যাত্রা করেছিল। তারা প্রায় ষাট মাইল সাইকেল চালিয়ে সান্তা মনিকা থেকে জলসাগাহে পৌঁছে। শত শত নিবেদিত স্বেচ্ছাসেবক সার্বক্ষণিকভাবে জলসায় সেবা প্রদান করেন। হযরত মসিহ মওউদ আলাইহিস সালাম এর অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়। যারা সশরীরে উপস্থিত থাকতে পারেননি তাদের জন্য MTA ইউএসএ সরাসরি জলসা সেশন এবং অতিথিদের সাক্ষাৎকার সম্প্রচার করে, যা জলসার বরকতকে দর্শকদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। জলসা শুরু হওয়ার আগের দিন জামাতের সদস্যরা স্থানীয় জনগণকে সেবা প্রদান করার জন্য বার্ষিক জলসা কেয়ার্স প্রোগ্রামের আয়োজন করেন। এই বছর তারা পোমোনার গডস পেন্ট্রির সাথে একত্রে কাজ করেন এবং প্রায় দুইশো পঞ্চাশটি খাবারের কার্টন প্যাক করতে সাহায্য করেন। আল্লাহর রহমতে জলসার বরকতকে বৃহত্তর সমাজের মাঝে ছড়িয়ে দেবার এটি অত্যন্ত উৎকৃষ্ট একটি উদাহরণ। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে খেদমতে খালকের এই প্রোগ্রামের খবর পঁয়ষট্টি লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়।
हम आन मिलेंगे मत वालो।
জলসার মূল আকর্ষণ ছিল রবিবার, যখন জলসা সালানা কাদিয়ানের সমাপনী উপলক্ষে প্রাণপ্রিয় হুজুর হযরত খলিফাতুল মসিহ আল খামেস আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের ভাষণের পুনঃপ্রচার করা হয়, যা যুক্তরাষ্ট্র সময়ানুযায়ী রবিবার ভোরে সম্প্রচারিত হয়েছিল। হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ তার বক্তব্যের শেষে একান্ত দয়াপরবশ হয়ে ওয়েস্ট কোস্টের জলসা সালানার কথা উল্লেখ করেন, যা একই সময়ে অনুষ্ঠিত আরও কিছু দেশের জলসার তালিকার মধ্যে ছিল।
इस वक्त हमारे qadian के इस जलसे के साथ दुनिया के मुख्तलिफ ममालिक में जलसे हो रहे हैं, बाज़ की तस्वीर दिखाई जा रही हैं। इनमें टोगो में जलसा हो रहा है, माली में जलसा सालाना हो रहा है, आज उनका आखिरी दिन है। बुर्किना फासो में हो रहा है, उनका भी आखिरी दिन है। गिनी कोनाकरी में जलसा हो रहा है, उनका भी आखिरी दिन है। नाइजर में जलसा हो रहा है, इनका भी आखिरी दिन है। सेनेगाल में हो रहा है, इनका भी आखिरी दिन है। गिनी बसाओ में हो रहा है, अमेरिका के वेस्ट कोस्ट में जलसा हो रहा है। ये सब जलसे जो जलसा सालाना हो रहे हैं, ये सब इसलिए यहाँ जमा है कि हज़रत मसीह अलैहिस्सलाम के पैगाम को समझें और दुनिया में पहचानने की कोशिश करें और अपनी इसलाह करने की भी कोशिश करें। अल्लाह ताला इन सब को इसकी तौफ़ीक़ अता फ़रमाए और वो सब बरक़ात लेकर जलसे पर जाएँ जिन बरक़ात के लेने के लिए वो इस जलसे में शामिल हुए हैं।
আল্লাহ তাআলা জলসার সকল নিবেদিত প্রাণ কর্মীর অক্লান্ত পরিশ্রম কবুল করুন এবং উপস্থিত সকলকে এই বরকতময় জলসা সালানা থেকে সর্বাধিক আধ্যাত্মিক ও নৈতিক উপকারিতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। Omar Faruk, M T International, U S A studio.
जलसे में।
সবশেষে থাকছে মসজিদ বাইতুল খবির উদ্বোধন সংক্রান্ত একটি রিপোর্ট শ্রীলঙ্কা থেকে।
গত দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ahmadiyya মুসলিম jamaat শ্রীলঙ্কার ইতিহাসে একটি নতুন অধ্যায় রচিত হয়। এদিন তারা বাইতুল কবির মসজিদের উদ্বোধন করেন, যা পুত্তলাম শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। এই মসজিদটি ঈমান, ধৈর্য এবং আল্লাহর ফজলের একটি প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। মসজিদটির উদ্বোধন করেন হযরত খলিফাতুল মসিহ আল খামেস সাইয়্যিদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের সম্মানিত প্রতিনিধি মাওলানা মির্জা নাসির আহমদ সাহেব। শ্রীলঙ্কার jamaat উনিশশো বিরানব্বই সালে এই মসজিদের জন্য জমি ক্রয় করেছিল। প্রথম দিকে পুরুষ ও মহিলাদের নামাজের জন্য পৃথক হল রুম নির্মাণ করা হয়। ছয় আগস্ট দুই হাজার তেইশ তারিখে ন্যাশনাল আমির নিজাম খান সাহেব স্থানীয় জামাতের সদস্যদের নিয়ে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও আল্লাহ তাআলার কৃপায় এবছর এই সুদৃশ্য মসজিদটি নির্মিত হয়, যেখানে একসাথে একশো পঁচাত্তর জন মুসল্লি নামাজ পড়তে পারবেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে মসজিদের উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়। এরপর ন্যাশনাল আমির নিজাম খান সাহেব স্বাগত বক্তব্য প্রদান করেন। তার বক্তৃতায় তিনি মসজিদের ইতিহাস এবং পুত্তলাম জামাতের যাত্রার ইতিহাস তুলে ধরেন, যা মরহুম খিজির মহিউদ্দিন সাহেব প্রতিষ্ঠা করেছিলেন। তিনি মসজিদ প্রসঙ্গে স্থানীয় আহমদীদের দায়িত্বাবলী তুলে ধরেন এবং মসজিদের সাথে সংশ্লিষ্ট বরকত রাজি অর্জনের ওপরও গুরুত্বারোপ করেন। এরপর মাওলানা মির্জা নাসির আহমদ সাহেব মসজিদটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এবং এই উপলক্ষে একটি সংক্ষিপ্ত ভাষণ দেন। নবনির্মিত মসজিদে প্রথম জুমার নামাজে ইমামতি করেন মির্জা নাসির আহমদ সাহেব ও এর মাধ্যমে মসজিদের আধ্যাত্মিক কার্যক্রমের সূচনা হয়। নামাজ শেষে অংশগ্রহণকারীদের জন্য দুপুরের খাবার পরিবেশন করা হয়। একটি চা চক্রের মাধ্যমে এই আনুষ্ঠানিকতার সমাপ্ত হয়, যেখানে বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং প্রতিবেশীরা মসজিদ নির্মাণ সম্পন্ন হওয়া উপলক্ষে যোগদান করেন। বাইতুল কবির মসজিদটির নির্মাণ শ্রীলঙ্কার ইতিহাসে একটি উল্লেখযোগ্য সাফল্য। আলহামদুলিল্লাহ, আমাদের আন্তরিক দোয়া এই মসজিদের মাধ্যমে islam আহমদিয়াতের বাণী শ্রীলঙ্কার উত্তর, উত্তর মধ্য এবং উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশগুলোতে ছড়িয়ে পড়বে এবং মানুষকে সত্যের দিকে পরিচালিত করবে।
এই ছিল আমাদের আজকের সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন Jamaat news at M T A dot T V এ ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।